মানুষ কেন আমাদেরকে অবহেলা করে? মানুষের কাছে কেন আমরা প্রিয় হতে পারি না? মানুষ সবসময় কেন আমাদেরকে এড়িয়ে চলে? আমরা অনেকেই জানি না। আজকে আমি আপনাদেরকে কিছু নীতিমালা শিখিয়ে দিব। এই কয়েকটা নিয়ম মাফিক যদি আপনি আপনার জীবনটাকে পরিচালনা করতে পারেন, মানুষ আপনাকে সম্মান করতে বাধ্য হবে। মানুষ আপনাকে অবহেলা করবে তো দূরের কথা, মানুষ আপনার সাথে সম্পর্ক গড়ার জন্য ব্যাপকভাবে চেষ্টা করবে। এক, আগে আপনি সালাম দিন। আপনি রাস্তা দিয়ে হাঁটছেন বা কোথায় যাচ্ছেন বা ঘরে ফিরছেন, যারাই আপনার সামনে পড়বে তাদেরকে আপনি সালাম দিন। একটা কথা মনে রাখবেন, যে ব্যক্তি সালাম দেয় তার উপর শান্তি বর্ষিত হয়, আল্লাহ তাআলা তাকে পছন্দ করেন। এই জন্যই আগে আপনি সালাম দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। 2 নম্বর হচ্ছে আপনি সবার সাথে হাসি মুখে কথা বলুন। আপনি যে কোনো বিষয়ে যাদের সাথে কথা বলেন না কেন সবসময় হাসি মুখে কথা বলুন। আপনি যদি কারোর সাথে হাসি মুখে কথা বলেন, দেখবেন সে ব্যক্তি আপনাকে অনেক বেশি মহব্বত করবে এবং সে আপনার সাথে সম্পর্ক করার জন্য চেষ্টা করবে। এই জন্যই যখনই আপনি মানুষের সাথে কথা বলবেন হাসি মুখে কথা বলুন। 3, কেউ যদি আপনাকে কষ্ট দেয়, আপনার সাথে ধোঁকাবাজি করে, আপনার সাথে বেইমানি করে, আপনার কলিজাটা চূর্ণ বিচূর্ণ করে দেয়, আপনাকে দিনের পর দিন অত্যাচার করে, জুলুম করে, এই সমস্ত লোকদেরকে আপনি সাথে সাথে মাফ করে দিন এবং সবসময় নিজেকে ছোট মনে করুন। দেখবেন আল্লাহ তাআলা আপনাকে অনেক বড় বানিয়ে দিবেন। আল্লাহ তাআলা বলেন, আমি ওই ব্যক্তিকে সবচেয়ে বেশি মহব্বত করি আর সবথেকে বেশি ভালোবাসি যে ব্যক্তিদেরকে মানুষ কষ্ট দেয়, কষ্ট দেওয়ার পরে সাথে সাথে তাদেরকে মাফ করে দেয়। কারণ আল্লাহ তাআলা নিজেও পছন্দ করেন ক্ষমা করে দিতে। আপনিও যদি ক্ষমা করতে শিখেন, আল্লাহ তাআলা আপনাকে অনেক বড় বানিয়ে দিবেন। আর আপনি যখনই বড় হয়ে যাবেন তখনই মানুষ আপনার সাথে সম্পর্ক গড়ার জন্য চেষ্টা করবে ইনশাআল্লাহ। সর্বশেষ যে কাজটি আপনি করবেন, কারোর সাথে তর্কে জড়াবেন না। একটা কথা মনে রাখবেন, তর্ক করে কেউ কোনোদিন জিততে পারে নাই। আপনি যার সাথে তর্ক করবেন সে আপনাকে মনে মনে গালি দিবে, তার সাথে আপনার সম্পর্ক থাকবে না। এই জন্যই যে কোনো বিষয়ে তর্ক করবেন না, তর্ক না করে তাকে মাফ করতে শিখুন। আল্লাহ তাআলা আপনার ব্যক্তিত্বটাকে অনেক বড় বানিয়ে দিবেন ইনশাআল্লাহ।